আজকে চলে আসলাম Bogura jaleshawari tola আরেকটি নতুন রেস্টুরেন্টে, যেটার নাম ব্রেকরুম। আর আপনারা জানেন যে জলেশ্বরীতলা রেস্টুরেন্টের ফ্যাক্টরি, তবে সবগুলো ফ্যাক্টরি একদিনে তো আর ভিজিট করা সম্ভব না, চেষ্টা করব ওয়ান বাই ওয়ান করে ভিজিট করতে। আর এই ব্রেকরুম ভাবছিলাম কোনো ছোটোখাটো রেস্টুরেন্ট হবে, এ তো দেখি স্টেডিয়ামের মতো। আমার জানা মতে জলেশ্বরীতলা এত বড় রেস্টুরেন্ট আর দ্বিতীয়টা আছে কিনা জানা নেই, তবে কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। আর এই ব্রেকরুমে কিন্তু আরেকটি জিনিস হয়, সেটা হচ্ছে টিনেজদের ভালোই ব্রেক হয়। আজকে আমরা যে কারণে এসেছি এই রেস্টুরেন্টে, সেটা হচ্ছে এখানে কিছু স্পেশাল সেট মেনু পাওয়া যায়, আর সেই সেট মেনুগুলো ট্রাই করার জন্য এখানে এসেছি। তবে এই রেস্টুরেন্টের ভেতরে ঢুকে এই ইন্টেরিয়র ডিজাইনগুলো আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এই রেস্টুরেন্টে ইন্টেরিয়রের পাশাপাশি কিছু চমৎকার জায়গা রয়েছে, যে জায়গাগুলোতে দাঁড়িয়ে আপনি ছবি তুলতে পারবেন। আশা করি কোনো কাস্টমার সেখানে ছবি তুললে আনহ্যাপি হবে না।
मन लाए। मन मोटा मन पातरा मन पानी मन लाए। मन चलता तन भी चले ताते मन को घेर। तन मन दो बसी करे होए राई सुमेर, होए राई सुमेर, होए राई सुमेर। मन ही को पर मोदिए मन ही की उपदेश।
বর্তমানে এদের তিন ধরনের রাইস বোল পাওয়া গেলেও আমরা যে পেয়েছি দুইটা, একটা ছিল বারবিকিউ chicken রাইস বোল, আরেকটা ছিল থ্রিল রাইস বোল। তো এই দুইটার সাথে আমরা নিয়েছিলাম ওদের একটা special salad. Barbecue chicken rice বলের ভিতরে ছিল কয়েক টুকরো আলু আর কয়েক টুকরো মাংস, সাথে হাফ সিদ্ধ ডিম আর ফ্রায়েড রাইস। আর থ্রিল রাইস chicken বল, এটার ভিতরে ছিল কিমা করা মুরগির মাংস, একটা সসেস আর ফ্রায়েড রাইস। এই তো। আর যেটা আমার কাছে ভালো লেগেছে স্পেশাল, যেটা সালাদ নিয়েছিলাম এদের, এই সালাদটাই আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে তিন বাটি খাবার নিয়ে আমাদের কিন্তু চারজনে হয়ে গেছে। আপনারা যারা বন্ধুবান্ধব নিয়ে যাবেন তারা চেষ্টা করবেন অল্প খাবার নিয়ে শেয়ার করে খেতে।
কি মজা লাগছে? কোনটা বেশি মজা লাগছে?
আমার কাছে বেশি মজা লাগছে যে
কোনটা? সালাদটা। সালাদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এগুলা তোমার কাছে কোনটা ভালো লাগছে?
সালাদ বেস্ট।
সবার কাছে না?
মনে হচ্ছে যে ইয়ে সরি ভাজি নাকি? সরি ভাজি খাচ্ছি।
ঠিক।
খাবার খাওয়ার পরে সবার কাছে জানতে চাইলাম কে কত রেটিং দেবে, তবে কেউ রেটিং দেয়নি, সবাই বলছে পেট ভরে গেছে। জানি না, তবে আমার কাছে যেটা ভালো লাগছে সেটা সালাদটাই আমার কাছে স্পেশাল মনে হয়েছে।